এই যে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের বাসায় যাকে বলে উন্দা, কিন্তু আসলে এটা হলো বন্য বিড়াল। এই যে বন বিড়াল এখানে আমাদের দিকে তাকিয়েছে ক্যামেরার দিকে, একটু আগে সে খাচ্ছিল। আমরা আসলাম একটা চিড়িয়াখানায়। এই তো বন্ধুরা, আমরা চলে আসলাম সুন্দরবনের চিত্রা হরিণের কাছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর চিত্রা হরিণ। আর এখানে দেখা যাচ্ছে এক আজব ঘটনা। এখানে দেখেন এক মহিলা হরিণকে খাবার দিতেছে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর কাঁঠাল পাতা হরিণকে দিচ্ছে, আর কত বিশাল বড় একটা হরিণ, সুন্দরবনের চিত্রা হরিণ।
এটা হেডে বসেছি, এটা ফিরিয়েছি, এটা
এটা গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর হরিণ আর কি। পেটে অনেক ক্ষুধা। এই যে হরিণটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সে খাবার খাইতেছে। উপর দাও, উপর দাও। এই যে এখন আমি চলে আসলাম আমাদের দেশি যে মেসু বাঘ বলা হয়, আমাদের দেশি বাঘ। এই যে দেখতে পাচ্ছেন বাঘটা, আমাদের মেসু বাঘ। মেসু বাঘের পাশাপাশি রয়েছে সজারু। কত সুন্দর, অনেক বড় একটা সজারু আপনারা দেখতে পাচ্ছেন। সজারুর পাশেই রয়েছে বিশাল বড় একটি ভাল্লুক, কালো ভাল্লুক আপনারা দেখতে পাচ্ছেন। এই এদিকে তাকাও একটু ভাল্লুক। এই যে এখন ভাল্লুক খাবারের মধ্যে ব্যস্ত আছে, কলা খাইতেছে, তাই না?
মানে হেমে কই থাকতে যায়।
এই দেখেন কত বিশাল বড় একটা ভাল্লুক, হাতির মতো। এদিকে আবার দেখা যাচ্ছে আমাদের যে দেশি বানর, অনেকগুলি বানর তারা খাবার খাচ্ছে। এই যে একটা পিচ্ছি ছোট্ট বানর, এই দেখেন বানর। এখানে আবার আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা দুইটা, আবার নিচে একটা, মানে এই যে তিনটা বন্য বিড়াল। আসলে দেখতে একেবারে আমাদের বিড়ালের মতোই। সবচেয়ে কাঙ্ক্ষিত আমাদের এখানে অজগর সাপ, কিন্তু দুঃখের ব্যাপার সাপটা শুয়ে আছে, তার নড়াচড়া আমরা দেখতে পাচ্ছি না। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গিনি পিগ নামে খরগোশের মতোই দেখতে, কিন্তু ছোট আকৃতির একদল প্রাণী এখানে। কিরে, এই মাত্র এখানে ভাল্লুক ছিল, কিন্তু ভাল্লুক গেল কোথায়? হায় হায় হায়, এই যে দেখেন কি আজব ঘটনা, ভাল্লুক
খালি বাইরে
ভাল্লুক এই খাঁচা বেয়ে বেয়ে কত উপরে উঠে গেছে।
আমি তো চোখ দিই
এই আরে ভাল্লুকের জিহ্বা অনেক লম্বা। এইটা সবচেয়ে ফানি একটা প্রাণী। এই দেখেন কত উপরে উঠে গেছে হাঁটতে হাঁটতে। হ্যাঁ
ডরাইতাম না।
হ্যাঁ, রাত ক্যামেরা বাইরে সামনে এলে যে চোখ দেখছো, চেহারা, চেহারা দেখলেই তো মানুষ ভয় হয়ে যাবে।
কে
এই যে কালোমুখী হনুমান, আহ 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 এই আয়ো আয়ো আয়ো, হনুমানটা কিছু একটা দেই, নাহলে এটা আইতো না। আয়ো। হ্যাঁ তো বুঝে যে কোনটা খাবারের জিনিস আর কোনটা। শুনি বাবা রে, হনুমান দেখছো না? এই বাবা, এই হায়।